আসসালামু আলাইকুম আপুরা, অরিজিনাল Bagco ব্র্যান্ডের খুবই সুন্দর একটা মিনি সাইজের হ্যান্ডব্যাগ বা সাইড ব্যাগের কালেকশন কিন্তু চলে আসছে। আর Bagco ব্র্যান্ড কিন্তু আমরা জানি যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ তৈরি করে। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে। আমি একটা কালার দিয়ে ডেমো করে দেবো, আর বাকি কালারগুলো হচ্ছে লাস্ট অ্যাড করে দেবো। যেখানে কিন্তু একদম খোদাই করে হচ্ছে লেদারের মধ্যে ব্র্যান্ডিংটা পাবেন। এখানেও কিন্তু একটা কার্ড পেয়ে যাচ্ছেন Bagcoর, এই যে এখানে ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। একটা মজার বিষয় কি, এই ব্যাগটা আসলে ধরার পর আমি একটু অবাক হয়ে যাই, কারণ এখনকার একটা ট্রেন্ড হয়ে গেছে যে মানে প্রিমিয়াম ব্যাগ মানেই খুব ভারী হতে হবে। অধিকাংশ আপুদেরই একটা কমপ্লেন থাকে যে ব্যাগ এত ভারী, যে ছোটো ছোটো ব্যাগ এত ভারী যে শোল্ডার বা হাত ব্যথা হয়েছে, মানে ব্যাগের মধ্যে জিনিস নিব নাকি ব্যাগ আলগা রাখবো, এরকম একটা চিন্তা ভাবনা। কিন্তু এই ব্যাগটার ক্ষেত্রে কিন্তু একটু ব্যতিক্রম, এতটা প্রিমিয়াম হওয়া সত্ত্বেও ব্যাগটা কিন্তু একেবারেই লাইট ওয়েট, এটা আপনারা ধরলেই বুঝতে পারবেন। আর ব্যাগটার সাইজ থাকতেছে এভাবে 8.5 ইঞ্চি, আর হাইটে থাকতেছে আপনাদের 6 ইঞ্চির মধ্যে। খুবই সুন্দর একটা প্রিমিয়াম সিম্পলি গর্জিয়াস একটা ব্যাগ, মানে এতটা অ্যাস্থেটিক ডিজাইন। সাইড থেকে দেখেন, কার্ভগুলো দেখেন, স্টিচগুলো দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও একটা ব্যাগ, দেখার মতো একটা ব্যাগ। দেখেন পিছনে ব্র্যান্ডিং থাকতেছে, এই জায়গাটাতে একটা সফট লেদার একটা ফিল আছে, এখানেও কিন্তু একটা সফট লেদার ফিল আছে। ব্যাগের কালারটা হচ্ছে কন্ট্রাস্টি কালার থাকবে, উপরে একটা কালার, নিচে একটা কালার। হ্যান্ডেল কিন্তু দেওয়া আছে, এখানে হ্যান্ডব্যাগ হিসেবে ইউজ করতে পারছেন। এছাড়া কিন্তু লং বেল্টেরও কিন্তু অপশন থাকবে। আমি একটু ভিতরে খুলে দেখাই, এটা কিন্তু টোটালি লক। এই যে এটা যদি আপনারা না খোলেন তাহলে কিন্তু এই ফোল্ডিংটা, ফ্ল্যাপটা খুলতেছে না, তাই সিকিউরিটি নিয়ে কিন্তু চিন্তা করতে হবে না। এটা হচ্ছে যে কোনো সাইড থেকে, এই পাশ বা ওই পাশ, যে কোনো সাইড থেকে কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। ঠিক আছে, আমি এই পাশ থেকে খুললাম, এই যে এরপরে ফ্ল্যাপটা খুলবেন, কত প্রিমিয়াম যে ধরতে, একদম সফট একটা ম্যাটেরিয়াল। আর এই যে এখানে কিন্তু স্ক্রু দিয়ে হচ্ছে আপনাদের হ্যান্ডেলগুলো লাগানো, যার কারণে হ্যান্ডেলটা ছুটে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। আর ভিতরে খুবই সুন্দর প্যাকেজিং, আর ভিতরে হচ্ছে আপনার এই যে লং বেল্ট যেহেতু অপশন আছে, লং বেল্ট কিন্তু দেওয়া থাকতেছে। এই যে দেখেন, ওয়াও, এত সুন্দর। এটা আসলে আমি এক্সপেক্ট করি নাই যে এতটা প্রিমিয়াম কোয়ালিটির হুক দিবে, যে এই জায়গাটা কিন্তু Bagco ব্র্যান্ডিং আছে, এটা আপনারা আসলে ধরলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডিং করা এখানে। তারপরে এই যে ভিতরে দেখেন যে সব থেকে বেস্ট কোয়ালিটির যে ফেব্রিকটা, সেটাই কিন্তু এখানে ইউজ করা হয়েছে। এমনকি ছোট যে চেনটা, ও মাই গড, এই চেনের মধ্যে Bagcoর ব্র্যান্ডিং করা আছে। এবং এখানে একটা লেদারের মধ্যে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন, লেদারের মধ্যে ব্র্যান্ডিংটা করা থাকতেছে। এখানে কিন্তু একটা মানি পকেটও পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর, মানে ছোট ব্যাগ, লাইট ওয়েট, সফট, তারপরে প্রিমিয়ামনেস, ফুল অফ প্রিমিয়ামনেস। এত সুন্দর একটা ব্যাগ আপনারা কিন্তু 2000 টাকারও কম প্রাইসে পেয়ে যাবেন। এটার মধ্যে যা যা কালার অ্যাভেলেবেল থাকতেছে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, একেবারেই সীমিত স্টক। আর Bagcoর ব্যাগ কিন্তু খুবই রেয়ার কালেকশন, তাই অবশ্যই আপনাদের ক্লজেটে রাখার মতো কিন্তু একটা কালেকশন, মানে অবশ্যই আপনারা এটা কালেক্ট করে রাখবেন, এটা আমার সাজেশন থাকবে, কারণ খুবই সুন্দর ব্যাগ। তো এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে অর্ডারটা করে ফেলবেন।